সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা নিশ্চয় জানেন যে আমরা barak Kantha social service organisation, আমরা যেটা এনজিও, এটা থেকে আমরা বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করিয়া থাকি। ও সূত্রে আমরা বিগত কয়েকদিন আগে মানে আমরারও এতদ অঞ্চলের, আমরা করিমগঞ্জের একজন কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী রুবেল আহমেদ ভাই আমরা এখানেও আমার পাশে বনো আছেন। তো তান মানে ব্যবসা আছে সাউথ ইন্ডিয়াত, কেরালা কোচিন ইয়েত সিটিত তান শোরুম আছে, প্লাস গালফর আরও কিছু কিছু জায়গাত তান, সৌদি আরবিয়াত তান আছে, এরপরে দুবাইতো আছে। তো তান লগে আমরা যোগাযোগ করছিলাম যে আমরার এরিয়ার থেকে যদি কিছু রিক্রুটমেন্ট করা যায়, কিছু হুয়াইন্তরে যদি কাজো লাগানি যায়। তো তাইন আমরারে কথা দিছিলা, কমিটমেন্ট দিছিলা যেন তাইন চেষ্টা করবা যখন তান কোনো ভ্যাকেন্সি থাকবো তো আমরার এরিয়া থেকে কিছু হুয়াইন্তরে জেলা নেওয়া যায়। তো এখন তাইন বাড়িতে আইসেন, আওয়ার পরে আমরা এখানে আজকে আইসেন। এখন তান একটা রিকোয়ারমেন্ট আইছে যেন কিছু তান সেলসের স্টাফ লাগে। তো ও হিসাবে তাইন আজকে আমরা অফিস এখানে উপস্থিত। এখন এই সেলসর যারা সেলসম্যান যারা তাইন ইয়া করবা নিবা, তো এরার মানে বেসিক কিছু মানে ক্রাইটেরিয়া যেটা তান দরকার, এটা হইল গিয়া এরাবিক জানতে লাগবো আর মানে যারা, কারণ এখানে সন্তানের যেটা মানে যারা লগে ডিলিং করা পড়ে কাস্টমার যারা তখন মোস্টলি এরাবিক স্পিকিং, মানে গালফর কাস্টমার তখন, তো এটার লগে এরাবিক জানতে লাগবো মাস্ট। যদি কেউর এরাবিকও ফ্লুয়েন্সি থাকে, খুব ভালো এরাবিক জানেন, তাইলে তারা প্রায়োরিটি পাইবা। মোটামুটি বেসিক জানলে হইব, এরাবিক জানতে লাগবো, মোটামুটি বালা মানে ইয়ে হইতে লাগবো, পার্সোনালিটি বা ওভারঅল সব দিক দিয়া তাই বিবেচনা করবা, দেখবা। আর যদি গালফ রিটার্ন কেউ থাকেন, মনে করেন আগে গালফ জব করিয়া কয়দিন জব করছেন, করিয়া এখন বাড়িতে আই গেছেন, ইন্টারেস্টেড এরাও যোগাযোগ করতে পারবা। এখন কোয়েশ্চেন আইব গিয়া যেন স্যালারি কীরকম থাকবো, স্যালারি প্যাকেজ। তো স্যালারির লগে কোনো মানে স্পেসিফিক কোনো কিছু নাই, যোগ্য যারা ক্যান্ডিডেট থাকবো এরা মানে বালা একটা হ্যান্ডসাম স্যালারি পাইবা। এখন যোগ্যতা কীরকম, তাই যোগ্যতার মানে বিবেচনা কীরকম করবা, স্ক্রিনও দেওয়া একটা নাম্বার থাকবো, ও নাম্বারও আপনারা যোগাযোগ করবা। যোগাযোগ করলে মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবা, যোগাযোগ করলে আপনারা সিভি, বায়োডাটা বা রিজিউম পাঠাইবা, তাই মানে টেলিফোনিক ইন্টারভিউ বা ভার্চুয়ালি একটা ইন্টারভিউ লইবা, ইন্টারভিউ লইয়া আপনারা শর্টলিস্ট করবা, করিয়া এরপরে যে যে সিলেকশন পাইবা আপনারা মানে এখানেও কাজ করার লগেই হইব। এখন আমি রুবেল ভাইরে রিকোয়েস্ট করবো যে কীরকম আপনার লগে যোগাযোগ করতা।
আমার স্ক্রিনও দেওয়া একটা নাম্বার আছে, ও নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভালো হইব। আর থাকা খাবার ব্যবস্থা ফ্রি রইব আমার কোম্পানির।
খুব সুন্দর জিনিস। তো মানে আপনার কোম্পানি থেকে রোয়া খাবার সব কিছু আপনি প্রোভাইড করবা। আর মানে কেউ যদি ইন্টারেস্টেড, মানে মনে করেন আপনি সিলেকশন দিলা তারে, তখন যাওয়ার মানে আপনার এখানে যাওয়ার লগে যে ট্রান্সপোর্টেশন যেটা থাকবো এটা আপনি দিবাইনি না তার নিজের থেকে?
না, আমরা দিয়ে দিই।
আপনি তো দিয়া দিবা। তে তো আপনারা নিশ্চয় শুনছেন, আপনারা যোগাযোগ করবা, করিয়া যদি আপনারা সিলেকশন মানে সিলেক্ট হইন আপনারা, তো এইখানে একদম বাড়ির থেকে যাওয়া পর্যন্ত তান থাকবো, সেখানে রোয়া খাওয়া সব কিছু আপনারা বালা স্যালারি পাইবা। তো আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবা, এই নাম্বারও ফোন করবা না, কারণ তাই অনেক ব্যস্ত মানুষ, অনেক ব্যস্ততা থাকে, ফোন করলে কোনো সময় ফোন অ্যাটেন্ড নাও করতে পারেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করবা। কিন্তু ইম্পর্টেন্ট জিনিস হইল গিয়া, অনেক বেশি মানুষে যোগাযোগ করবা, যে কারণে তাইন তাইন অসুবিধা হইতে পারে। আর এই অসুবিধার কারণে ডিজার্ভিং কিছু ক্যান্ডিডেট হয়তো মিস হয়ে যেতে পারেন। গতিকে আপনারা যে এই ক্রাইটেরিয়ার যে মানে ফিট হয় এরা আপনারা যোগাযোগ করবা। মানে অ্যারাবিক মাস্ট লাগবো আর অ্যারাবিক, বেসিক অ্যারাবিক।
আর গালফ রিটার্ন আসুন না নি, গালফ রিটার্ন আসুন না নি বহুত।
গালফ রিটার্ন আসেন আসেন, তো গালফ রিটার্ন থাকলে আপনারা এরাও যোগাযোগ করবা। আর এইজর তিন একটা ইয়ে হয়েছে না রিজন এইজটা কোন এইজ
এইজটা কোনো জিও নাই যে মানে একটা সেলসম্যান হইতে গেলে কিরকম।
বুঝছি বুঝছি, মোটামুটি মোটামুটি একটু ইয়াং বা একটু হ্যান্ডসাম বা একটু মানে লুকসের উপরে একটু তো প্রায়োরিটি থাকবো।
এই সেলসম্যান তো পারফিউমের শোরুমের সেলসম্যান না একটা।
পারফিউমার শোরুমের সেলসম্যান হইতা। নেচার অফ বিজনেস হয়তো আইতে পারে যেন কিতা বিজনেসের লাগি শোরুম, তানটা হইল গিয়া এক্সক্লুসিভ পারফিউমসের শোরুম, কেরালা বেসড একটা তান ব্র্যান্ড আছে এখানেও উদাল রাইহান, আপনারা গুগল করলেও আপনারা দেখতে পাইবা পারফিউমের শোরুম। তো ও শোরুমের লাগি তান স্টাফ লাগে। আপাতত যে রিক্রুটমেন্ট যেটা হইব এটা শুধু কেরালার লগে, এরপরে যদি পারফরমেন্স বালা থাকে তাই দুবাই সৌদি যাইতে পারেন, বাট এই রিকোয়ারমেন্ট যেটা আছে এটা হইল কি শুধু কেরালার লগে, ঠিক আছে নানি? হ্যাঁ, তো আপনারা যোগাযোগ করবা। Thank you, Joy Hind.